নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা নিয়ে। তো ফ্রেন্ডস, এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকায় বিশেষ যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেগুলো আমরা প্রথমে আলোচনা করে নিব। এরপরে আমরা দেখে নিব বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন চাকরি পদে তোমরা এখনও দরখাস্ত করতে পারবে এবং আগামী কোন কোন পরীক্ষা কোন কোন ডেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ করবে না। তো ফ্রেন্ডস, প্রথম পাতায় যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে তার আগে ছোট্ট একটি আপডেট তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কেরিয়ার ফেয়ার। তো তোমরা যারা এখানে অংশগ্রহণ করতে চাও সরাসরি, তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে এই কেরিয়ার ফেয়ারে অনুষ্ঠিত যে অনুষ্ঠান রয়েছে সেখানে অংশগ্রহণ করতে পারবে। এখানে অনুষ্ঠিত হচ্ছে পাঁশকুড়ায় কুড়ি এবং একুশে ডিসেম্বর। তো অবশ্যই তোমরা যারা পাঁশকুড়ার আশেপাশে রয়েছো একটু খবর নিয়ে দেখো কোথায় কেরিয়ার ফেয়ারটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে গিয়ে কিন্তু তোমরা বিভিন্ন যে সমস্ত বড় বড় নামি দামি কোম্পানি রয়েছে তারা কিন্তু আসে এবং তাদের যে জব অফার রয়েছে সেগুলো তোমাদের সামনে রাখবে। যদি তোমাদের পছন্দ হয় সেগুলোতে তোমরা অংশগ্রহণ করতে পারো। তো ফ্রেন্ডস, প্রথম পাতায় যে গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছ, সাত বাহিনীতে পঁচিশ হাজার চারশো সপ্তাশি জন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এসএসসি জিডির পক্ষ থেকে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি তোমরা যারা এখনও অ্যাপ্লিকেশন করোনি খুব শীঘ্রই অ্যাপ্লিকেশন জমা করবে। আবেদনের শেষ তারিখ তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা আবেদন করতে পারবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো ফ্রেন্ডস, খুব শীঘ্রই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করো। যদি বিস্তারিত জানতে চাও আমার পূর্ববর্তী ভিডিওটা তোমরা দেখে নিও, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। নেক্সট আর একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট, ডাব্লিউবিসিএস পরীক্ষার ফর্ম পূরণের শেষ তারিখ। তো ফ্রেন্ডস, এটা নিয়ে আমি বেশি কিছু বলছি না। ইতিমধ্যেই যে আবেদনের ডেট সেটা কিন্তু বাড়ানো হয়েছিল ষোলোই ডিসেম্বর পর্যন্ত এবং তোমাদের ফর্মে যদি কোনো রকম ভুল থাকে তোমরা সেগুলো সংশোধন করতে পারবে উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত। তো যদি আর অন্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। যাদের অ্যাপ্লিকেশানে ভুল রয়েছে তোমরা উনিশ থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলো এডিট করতে পারবে, তোমরা এডিট অপশান পেয়ে যাবে। নেক্সট আর কি কি গুরুত্বপূর্ণ আপডেট আছে একটু দেখে নাও। প্রাইমারি টিচারের ইন্টারভিউ হবে কেন্দ্রীয়ভাবে। তোমরা যারা প্রাইমারি টিচারের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের যে ইন্টারভিউ পর্ব, দেখো এখানে তারা বলেছেন প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে, প্রায় পঞ্চাশ হাজারের বেশি দরখাস্ত জমা পড়েছে। তো এবার কিন্তু ইন্টারভিউ যে প্রক্রিয়া সেই ইন্টারভিউটা হবে কেন্দ্রীয়ভাবে, অর্থাৎ কেন্দ্রের যে সমস্ত নিয়মবিধি রয়েছে সে তার উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
এরপর মেট্রো এবং পূর্ব রেলে সাতশো তেতাল্লিশটি শূন্য পদে অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যারা রেলের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই বিষয়গুলো জানবে। কর্মসংস্থান পত্রিকার যে পিডিএফ সেটা যদি ডাউনলোড করতে চাও, আমাদের নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট নিচে দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে ফ্রি পিডিএফ পেয়ে যাবে। সেই পিডিএফগুলো ডাউনলোড করে নিয়ে তোমরা বিস্তারিত বিষয়গুলো দেখে নিও। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট, দু হাজার চব্বিশ এবং পঁচিশ বর্ষে এক লাখ কুড়ি হাজার শূন্যপদ পূরণের লক্ষ্য। তো এখানে তারা বলেছেন রেলে এগারো বছরে পাঁচ লাখের বেশি শূন্যপদ পূরণ হয়েছে। তো রেলওয়ে ডিপার্টমেন্টের পক্ষ থেকেই কিন্তু এই শূন্যপদ যেটা উল্লেখ করলাম এক লাখ কুড়ি হাজার, এটা পূরণের লক্ষ্য তারা নিয়েছিল এবং তারা অনেকগুলো ডিপার্টমেন্টে নিয়োগ করেছেন। আর কোন কোন পদে কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো কিন্তু তারা তুলে ধরেছেন এবং আপকামিং কোন কোন শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে সেটাও তারা এখানে উল্লেখ করেছেন। তো ফ্রেন্ডস, অবশ্যই পিডিএফ ডাউনলোড করে বিস্তারিত বিষয়গুলো জেনে নিবে বা কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চাও কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট দেখে নাও, জয়েন্ট এন্ট্রান্সের বিনা খরচায় ট্রেনিং, এছাড়াও মাসিক তিনশো টাকা স্টাইপেন্ড পাবেন। তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছ এখান থেকে যোগাযোগ করে নিতে পারো। বিভিন্ন কোচিং সেন্টারের এখানে বিজ্ঞপ্তি কিন্তু তারা দিয়ে থাকে। পরবর্তী, কলকাতা পুর নিগমে বিরাশি জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কলকাতা পুর নিগমের পক্ষ থেকে। এখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল পদে বিরাশি জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, অর্থাৎ সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল এই তিনটি পদের জন্য আলাদা আলাদা তারা যোগ্যতা রেখেছেন। অবশ্যই তোমরা যারা ইচ্ছুক তোমরা টেলিগ্রাম গ্রুপে যাও, সেখানেও পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফ সংগ্রহ করে নিও। নেক্সট দেখে নাও, বিমা সংস্থায় একশো জন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। আমি কিন্তু তোমাদের একটি স্লাইড টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছি। এই ওরিয়েন্টাল কোম্পানি যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে তাদের যে নিয়োগের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন সেটা কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। নেক্সট দেখে নাও, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বহাল থাকলো। এটা নিয়ে আমি আলোচনা করেছি, বেশি কিছু বলছি না, তোমরা অবশ্যই পূর্ববর্তী ভিডিওটা দেখে নিবে। এবং বাহাত্তর জন হেলথ অ্যাসিস্ট্যান্ট সহ অষ্টআশি জন স্টেনো অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা হেলথ ডিপার্টমেন্টের চাকরির জন্য অপেক্ষা করে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া আরও কয়েকটি বিজ্ঞপ্তি আমি পূর্বের যে ভিডিওটা রয়েছে কর্মক্ষেত্র, সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, কর্মক্ষেত্র পত্রিকার বিস্তারিত ভিডিওটা তোমরা একটু দেখে নিও। তো ফ্রেন্ডস, এই ছিল কর্মসংস্থান পত্রিকার প্রথম পাতায় মোটামুটি যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। এবার আমরা জিজ্ঞাসা বিভাগে যাব, সেখানে দেখে নেব জিজ্ঞাসা বিভাগে কি কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো দেখো বন্ধুরা, জিজ্ঞাসা বিভাগের পাতায় ছোট্ট একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট প্রাইমারি চাকরি এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে উঠে এসেছে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য অ্যাপ্লিকেশন করেছো, কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে সে সংক্রান্ত একটি আপডেট কিন্তু উঠে এসেছে। তো ফ্রেন্ডস, এখানে তারা যে বিষয়টি বলেছেন যে গ্রুপ সি পদের যে পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে আঠারোই জানুয়ারি, দেখতে পাচ্ছ। আর গ্রুপ ডি পদের যে পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে পঁচিশে জানুয়ারি, এমনটাই কিন্তু ডেট তারা এখানে তুলে ধরেছেন। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পদ এই দুটো মিলে মোট কতগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে সে সংখ্যাটাও কিন্তু তারা এখানে উল্লেখ করেছেন, প্রায় দশ লাখের বেশি দরখাস্ত জমা পড়েছে। তো ফ্রেন্ডস, লেটেস্ট আর কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিলেটেড, অবশ্যই বেল আইকনটি অন করে রেখে দিও যাতে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই ছিল গ্রুপ ডি এবং গ্রুপ সির গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার। এবার তোমরা দেখতে পাচ্ছ বর্তমান রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদে তোমরা এখনও দরখাস্ত করতে পারবে। তো ফ্রেন্ডস, এখানে পিএসসি থেকে শুরু করে যতগুলো আপকামিং পোস্ট রয়েছে সমস্ত বিষয়গুলো তোমরা দেখে নিতে পারছো। একদিকে রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন জমা করতে পারবে, কতগুলো শূন্যপদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অবশ্যই ভিডিওটাকে একটু স্টপ করে নিয়ে দেখে নিতে পারবে, বা এই যে নির্দিষ্ট স্লাইডটা রয়েছে এটা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে রয়েছো সেখান থেকে তোমরা খুব সহজেই এগুলো পেয়ে যাও, এটা আমি মনে করি। তো যারা এখনও টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। এই স্লাইডগুলো তোমরা প্রত্যেক সপ্তাহে টেলিগ্রাম গ্রুপে থেকে সংগ্রহ করে নিতে পারবে। এবং আপকামিং কোন কোন পরীক্ষা রয়েছে, বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকারের আপকামিং কোন কোন পরীক্ষা রয়েছে একটু সেই স্লাইডটা দেখে নাও। পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা এক তিন দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও কেপি কনস্টেবল, লেডি কনস্টেবল যে প্রিলি পরীক্ষা, এটা একুশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রত্যেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো আশা করি। তোমাদের আগামী রবিবার কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এবং কেপিএসআই দু হাজার তেইশের মেন্স পরীক্ষা আপাতত স্থগিত করা হয়েছে এবং কলেজ সার্ভিসের সেট পরীক্ষা চোদ্দোই ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং রেলের গ্রুপ ডি পরীক্ষা সাতাইশে নভেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে, এমনটাই কিন্তু তারা এখানে উল্লেখ করেছেন। এবং স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা একটু আগেই বললাম আঠারোই জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল কর্মসংস্থান পত্রিকার মোটামুটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের মাঝে শেয়ার করার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।